ভাইরাল একটা ড্রেস আজকে আসছে, আমাদের অনেক কালেকশন ছিল, তো এইটা আমরা 350 টাকায় দিব। কততে দিব?
মাত্র 350-এ।
350। সার্ভিসটা দিয়ে দিতে পারি। এই যে এটা হচ্ছে জারদুসি স্প্রিং এর কাজ করা আছে, দেখেন করা প্রিমিয়াম কটন, যেটা জমজম সুইস কটনের ক্যাটালগের ড্রেস এবং নিচের প্যানেলও কিন্তু কাজ করা আছে। আমরা 350 টাকায় দিয়ে দোপাট্টা সিঙ্গেল কিনতে গেলেও 300 টাকা লাগে কটনের দোপাট্টা। তো সুন্দর, একটু কাছে না দেখো, 350। কত কালারটা না একটু ব্লুটা, সেই ব্লু, 350 টাকা, 350 টাকা।
ব্লু কালার, হ্যাঁ,
দেখেন তো কত সুন্দর, কত আনকমন একটা কালেকশন। কত?
মাত্র 350-এ।
350, 350 ড্রেসটা মানে বিশ্বাসই করতে পারবেন না এই ড্রেসের প্রাইস 350।
এগুলো 1000 টাকার
আর চেষ্টা করবেন যে পূর্ণিমা শাড়ি ব্যতীত কোথাও তো আর কেনাকাটা করতে। দেখেন তো কখনো চিন্তা করছেন যে এই ড্রেস 6, আরে আমরা দিচ্ছি একদম লেটেস্ট, একদম আপডেট ড্রেস। এখানে কাজগুলো দেখেন, কাজ করা টোটাল বোর্ডে কিন্তু কাজ করা আছে না।
টোটাল বডি
আমি বলবো যে আমি কিন্তু লাইভে সব কালেকশন দেখা দরে দিয়ে দিচ্ছি, মাত্র পাচ্ছেন 100% মধ্যে কম্বিনেশনটা।
এই শোরুমটার অফারটা থাকবে।
এটা ক্যাটালগের ড্রেস, 1600, সাধারণ কোয়ালিটি, অসাধারণ, মানে এত সুন্দর ডিজাইন।
সেই একটা কালার, সেই
আমার বোনেরা কোথায় একটু শেয়ার মেনশন করে একটা আপনি কিছু নেওয়া যারা যদি ইচ্ছাকৃতভাবে না দেন, ইচ্ছাকৃতভাবে যদি শেয়ার না করেন চাই এক অনেক এনি গ্রোথ।
একটু ভালোবাসা দেন সবাই, দুইটা ড্রেস মেক করতে পারবে।
এই যে দেখেন এটা কি অনলাইনে দিলে সববেন। এবং আমি কালকে এক করে কি
অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
এই তো আছেন, তাদের টাকাটা যারা 8-10 হাজার টাকা যে মন থেকে যেন দোয়া চলে আসে আমার প্রতি, নাকি একদম নিউ কালেকশনের মাত্র 600 না, 6 প্যাটেলের ড্রেস 350।
হ্যাঁ, মন মাত্র 600 টাকায়।
কখনো চিন্তা করছেন এই ড্রেস 1100-তে সেল হয়? এটা তিনটা কালার আছে মনে হয়, জাম কালার, এটা 350। কত? সাইড এবং ব্যাক সাইড, ঠিক আছে না? ধরো তো আমি এত বেশি প্যান্ট দেওয়া আছে, এটা হচ্ছে রিয়েল প্যাটেল।
হ্যাঁ, রাইট সাইড এবং ব্যাক সাইড
ধরো তো এই পাশে আসো, এটা পার্পল কালার মধ্যে হেভি সুন্দর।
মাত্র 350,
মানে এই ড্রেস কি কখনো চিন্তা সুন্দর, যেটা 350-তে দিচ্ছি।
মাত্র 350,
প্যাটেল ড্রেসটা 350 না 350, একদম ফ্রেশ প্যাটেলের ড্রেস।
মাত্র 350-এ,
কখন একটু শেয়ার মেনশন করে দেন, দাম পাবে। এটা 350 না, এটা মেরুন কালার, অত আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা দেখতে পারবে। একটু শেয়ার মেনশন এবং
মাত্র 350। 1300 টাকার ড্রেস এটা, খুব সুরাতের
আমরা হোলসেলে 1300 টাকা বেচতেছি। এই খুবসুরাতের ড্রেসও আমরা 600 টাকা দিয়ে দিব। খুবসুরাতের ড্রেসটা, এইটার কাজগুলো খেয়াল করবে, এখানে কিন্তু একটু সুতার কাজ করা, ডিপ মেরুনের মধ্যে করা, এনি গ্রোথের জন্য।
সুতার কাজ এগুলা।
এটা খুবসুরাতের ড্রেস। কত আছে দোপাট্টার প্রাইস?
দোপাট্টা না শাড়ি এটা,
আমি এখন খুলে এটাও 600। কত?
এটাও 600 টাকায়।
600 টাকা। দেখেন তো কাছে কত যে সুন্দর ড্রেস, 100% সুইস বয়েলের ড্রেস। একটু শেয়ার মেনশন করে দেন না। একটা কালেকশন নিয়ে আস, সেই কাজ, এর কিন্তু সব কাজ করা, কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এটা পি গ্রিন কালার।
সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ,
কত দিয়ে দিচ্ছি? 1100, 1050, 13। সিজনে কিন্তু কতটুকু রাইট কাজগুলো দেখেন, এই যে কাজ, এই যে আমাদের দুইটা গড় করে কাটা করতে পারেন। এর সাথে মেরুন কম্বিনেশন, একটু শেয়ার কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালেকশন।
কাজ করা আছে।
নিচের প্যানেলের কাজটা খেয়াল করে দেখেন, মিস করলে কিন্তু মিস না। আমি আগেও বলছি যারা অল্প অল্প টাকাতে বিজনেস করে, দুইটা কালার, একটা গ্রিন প্লাস একটা, আমরা মনে হয় 900-এ সেল করতেছি, হ্যাঁ ফ্রেশ থাকে।
এটা 900,
পৃথিবীর কেউ দিবে না এই ড্রেস 600-এ এর কাজ করা, টোটাল বডি ডিজিটাল উপর, তাই না?
সম্পূর্ণ এক্সক্লুসিভ কাজ, বোরিং এর কাজ করা।
এই যে কাজগুলো দেখেন, 600 টাকা মাত্র। বেশি অফার দিব তা না, যারা অনলাইনে নিচ্ছেন তাদেরকেও আমি বড় একটা অফার দিয়ে দিব কালকে।
600, মাত্র 600 টাকায়।
এটা কি করছে? এটা কি বাদ দেওয়ার না? কোথায় লাইভকে ক্লোজ করে দিব, শুধু বলে দিব যে কালকে 600 350 টাকা অফার বলেন। দেখেন তো ডিজাইনটা পিক গ্রিনের মধ্যে 600 টাকা বললে অবিশ্বাসের কিছু নাই, মাত্র 600। কত? ব্ল্যাকটা এটা কিন্তু ওপারটা কাজ করা আসছে, এর নিচের প্যানেল পর্যন্ত, এটাও 600-এ দিচ্ছি আমরা। কি করছে জাহিদ ভাই? এটা 1000 টাকা।
1100 টাকায় হোল
ওনার সেই কি যে সুন্দর, এটা তিনটা না দিলে তখন বলবেন যে জাহিদ ভাইয়ের কথার কাজে মিল নাই। অবশ্যই দিব, অবশ্যই দিব।
দিন অর্ডার করতে পারবেন।
ওই ড্রেস সরাসরি আসলে দিব না, যে অন্য কাজ করা কিন্তু না।
কফি কালার এটা
খুবই সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর। বলতেছি তারা চলে আসেন কালকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ চলে আসেন। একদম ভাইরাল একটা ড্রেস, 350। কত?
মাত্র 300,
350 টাকা। 1000 টাকার ড্রেস কত? 300। কত?
1000 টাকার ড্রেস কিন্তু 350 টাকা দিচ্ছি।
350। কত পরিমাণে কাপড় দেওয়া আছে, রাইট সাইড, ব্যাক সাইড, স্লিভের অংশ শাড়িজ থেকে এত
ভালো,
কালেকশন দেখাই দিব, টপ করে নিয়ে নিতে পারেন নাকি? পৃথিবীর ইতিহাস রেকর্ড যে এই জমজমের ডিজিটালের উপর ড্রেস, একটা হেভি গর্জিয়াস। এই যে স্লিভের অংশ কি করছে ড্রেসটা, প্রিন্টটা কি করছে দেখেন তো, প্রিন্টটা কি করছে, জাস্ট ওয়াও, একদম ভাইরাল একটা কালেকশন, ভাইরাল।
এটা পরে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আগামীকালকে আপনাদের জন্য একটা লস অফার দিচ্ছি আমরা PURNIMA SAREE। আমাদের এই শোরুমে যা ড্রেস আছে, যত ড্রেস আছে, যত ড্রেসগুলো আছে, যেগুলোর প্রাইস হচ্ছে আপনার 1200, 1500, 2000, 2500, 3000, 3500 টাকা দামের ড্রেসগুলা, প্রত্যেকটা ড্রেস কালকের জন্য পাচ্ছেন মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় অফার পাচ্ছেন। দেখেন এই ড্রেসগুলো আপনারা কিন্তু আগে অনেক বেশি দিয়ে কিনছেন, কিন্তু আমরা লসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, লস অফার দিচ্ছি কালকের জন্য, 600 টাকা অফার দিচ্ছি। এগুলা কালার আছে অনেক, অনেকগুলো কালার আছে ইনশাআল্লাহ। তারপর গিয়ে আপনারা এই যে দেখেন এই হোয়াইট কালার ড্রেসটা, এই ড্রেসটা আপনারা 1100 টাকা দিয়ে কিনছেন, কিন্তু আমরা কালকের জন্য দিচ্ছি 600 টাকা। এখানে যত ড্রেস আছে এই দোকানের, এই শোরুমের যত ড্রেস থাকবে প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য থাকবে মাত্র 600 টাকা অফার। এই ড্রেসটা 3500 টাকার একটা পার্টি ড্রেস, 3500 টাকার একটা পার্টি ড্রেস, এটার প্রাইসও থাকবে কালকের জন্য আপনাদের জন্য মাত্র 600 টাকা অফার থাকবে এই পার্টি ড্রেসটা ইনশাল্লাহ। কালকে সারাদিন ব্যাপী একটা মেলা চলবে, মেলা অফার চলবে ইনশাল্লাহ। সারাদিন আমরা এই অফারটা দিব আপনাদেরকে। যত দামি দামি ড্রেসগুলো আছে প্রত্যেকটার প্রাইস আমরা 600 করে অফার দিয়ে দিচ্ছি কালকে ইনশাল্লাহ। কালকে একটা বড় ধরনের মেলা চলছে, অফার চলছে, কেউ মিস করবেন না। অনলাইন চলবে না, জাস্ট দোকানে সরাসরি এসে নিতে হবে আমাদের এই অফারটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মার্শালের এটা
মার্শালের ক্যাটালগের ড্রেস, ক্যাটালগের ড্রেস, মনের মতো প্রাইস দিয়ে মানে ইতিহাস হেভি সুন্দর, হেভি সুন্দর, মানে এত সুন্দর দোপাট্টা কাজ করা হয়েছে। এই যে মাস অ্যাশ গোল্ডেন, কি অনেক সুন্দর, অনেক সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসছি। জাস্ট কালকে আসেন, শুধু চিন্তা করেন যে কি দিব এবার, যদি মন মানসিকতা ভালো থাকে। যে এমব্রয়ডারি কাজটা ধরো দেখাবো, ধৈর্য ধরেন। এই ড্রেসটা দেখেন, কাজগুলো দেখেন, এটাও 600 টাকা দিব। সব কাজ করা, ডিফারেন্ট টাইপের। একটা হচ্ছে ব্ল্যাক ব্লু প্লাস হচ্ছে স্লিপের অংশ। দেখেন তো কম্বিনেশনটা কি, কম্বিনেশনটা কি করছে দেখেন। 600 ভাইরাল ড্রেস, পেজের ভাইরাল, সব পেজের ভাইরাল দিচ্ছি টাকা। আয় ভাই, কালারটা দেখেন তো। তারপরে 350 টাকার ড্রেস দেখা থাকতেছে, 350 টাকার।
ইট কালার এটা।
আমি ক্যাপ ক্যাপ করে দেখাবো আপনাদেরকে। আনকমন আছে, মাত্র 600-এ দিচ্ছি। কাজ করা কিন্তু হবে সেল 10টা থেকে স্টার্ট হবে। যারা ঈদের সিজনটা একটু ভালো মতো যে এবার সিজনটা কম প্রাইসে ভালো কম্বিনেশন, অনেক সুন্দর প্যান্টে। এইসব প্রাইসের তো কখনো
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? দেখেন আগামীকালকে সব থেকে বড় ধরনের অফার, যে ড্রেস পাচ্ছেন 350 টাকায়, আপনি জীবনও কল্পনা করতে পারেন নাই যে এই থ্রি পিসগুলো আপনি 350 টাকায় পাবেন। এখানে সম্পূর্ণ গোল্ডেন জরি সুতার কাজ এবং রয়েছে আপনার সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা, স্প্রিং জরি সুতার কাজ করা। কালার পাবেন চারটা, রেড, কালো এবং হচ্ছে কি আপনার সি গ্রিন কালার এবং হচ্ছে আপনার প্যারট কালার, হচ্ছে প্যারট গ্রিন কালার। সব 350, 350। কালকে আমাদের এই শোরুমটার মধ্যে একটা মেলা চলবে 350-এর এবং হচ্ছে 600 টাকার অফার চলবে ইনশাল্লাহ। এই শুধু এই ড্রেসটা ছাড়া যত ড্রেস আছে মাত্র 600 টাকা অফার, আর এই ড্রেসটা নিলে পাচ্ছেন আপনারা মাত্র 350 টাকা অফার। তো 350-এ আরও একটা অফার আছে, এই যে জয়পুরি কালামকারি, এগুলো হচ্ছে জয়পুরি কালামকারি এবং হচ্ছে প্যাটেলের ড্রেস, যেগুলো 700, 800, 900 টাকা প্রাইসের, এগুলো আমরা কালকে 350 টাকা অফার দিয়ে দিচ্ছি। দেখেন অনেক কালেকশন, যত জয়পুরি আছে, কালামকারি আছে, প্যাটেল আছে, সব কিছুই পাচ্ছেন কালকে মাত্র 350 টাকা অফার। তো কালকে কেউ মিস করবেন না, দেরি করবেন না, কালকে অনলাইনে এগুলো পাচ্ছেন না, সরাসরি দোকানে এসে কেনাকাটা করতে হবে ইনশাল্লাহ। এই 350-এর জয়পুরি কালামকারি ড্রেস এবং হচ্ছে গিয়ে এই যে 350 টাকার এই ড্রেসগুলো, যেটা পার্টি ড্রেস, এগুলো সব থাকবে কালকে মাত্র 350 টাকা অফার। তো চলে আসবেন সরাসরি, কেউ দেরি করবেন না, কালকে অনলাইন সার্ভিস থাকবে না, শুধু অনলাইনের জন্য বসে থাকবে না, দোকানে সরাসরি এসে কালকে এই কেনাকাটা করবেন, এই অফারটা নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
টাকা। আচ্ছা, এখন তো ড্রেসটা ধরো আমি দেখাই দিই। তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্ট, কি পরিমাণে কাপড় আছে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি প্যাটেলের ড্রেস 3। যারা ড্রেস চিনেন, যে প্যাটেল ড্রেস পরেন, প্যান্ট থাকবে প্রিন্টেড। ধরো তো আমি প্যান্টটা দেখ ভিতরে, এটা হচ্ছে প্যান্ট, হচ্ছে এতে ব্যাক সাইড ব্যাক, ওকে, মাথা নষ্ট। প্যাটেলের ড্রেস 350। এই যে রাইট সাইড ব্যাক সাইড pant হচ্ছে প্রিন্ট করা থাকবে, মাত্র 350, মাত্র 350 টাকা। নষ্ট। এগুলো ডিজাইনগুলো কি রে? এটা কফি কালার, চকলেটের মধ্যে।
চকলেট কফি
এটা কি
কালারটা কত সুন্দর,
দুপাট্টা তো সেই দুপাট্টা, একটা একটা সুন্দর।
কোনোটা বাদ দিতে
এই যে ব্যাক সাইড, স্লিভের অংশ আলাদা দেওয়া আছে। আরো অনেক আছে, প্যাটেল একটা দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে সামনের সাইড প্যাটেলের, ধরো তো হেভি সুন্দর। আর এটা হচ্ছে দামি একটা ড্রেস, অনেক আধুনিক ডিজাইন, মাত্র 350 কত হিসেবে সেল হয়েছে। এটা হচ্ছে প্যান্ট, অনেক কাজ করছে এটা পিয়াস তোল্লা। এই ড্রেস যারা নিবে মনে করে নিবে, কালকে আমি সারাদিনের কথা বলবো না, থাকতে পারে বাইক আপডেট দেন, তাহলে আমি সব কালেকশনগুলো দেখাই। সে এত সুন্দর একটা পার্টি ড্রেস, এটার দোপাট্টার ওরে এটা কি, মানে এটার কালার গুলা এত সুন্দর সুন্দর, মানে গ্রোথের জন্য পারফেক্ট।
কালারটা এই 1600 টাকার ড্রেস এটা।
দিয়ে দিচ্ছি 600।
গঙ্গা 600।
হ্যাঁ হ্যাঁ, এটা কি প্রত্যেক মিষ্টি কালার না, এই যে নিচের প্যানেলের কাজ।
650 দিচ্ছি। কালারটা হচ্ছে জাম, কালারটা হচ্ছে জাম কালার, কালার খুবই সুন্দর। এটা তো অনলাইন হবে না, এটা কি বলছিল না, শুধু দোকানে এসে নিতে হবে, ঠিক আছে? লাল কালার, ধরো টকটকে সিঁদুর লাল। আমরা এই ড্রেসটা আপনাদেরকে কোথাও এত কম প্রাইসে পাবেন না, করা একটা অফার দিলাম 600 টাকায় এই সুন্দর কোয়ালিটি ফুল, এত ভালো মানের, এটা সম্পূর্ণ কাজ দেখেন।
650 আছে।
নাম্বার হয়েছিল না, এটা একটু আপনি একটু স্ক্রিনশট নেন, এই নেন, এই সকাল সকাল এসে এগুলো হাতে পেলেই আমরা খুশি নাকি? এর জন্য মাসুদের একটা দিছি, এটা বিন সাইজের নাকি ভাই? ধরো নেন, তো মাশাআল্লাহ অনেক কিছু আর কি, বুঝছেন? আমি নিজেও ভাবি নাই কোনো সময় যে এই যে মাত্র 600 টাকা মাত্র, কারণ এই বাসায় গিয়ে পারবেন না, সরাসরি যাবেন, আর না আসতে পারলে চোখে রুমাল দিয়ে।
পারবেন না,
কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর। ধরো পিস যে বোন নিবে তার জন্য 600, ঠিক আছে? আর সবার জন্য একটা অনেক সুন্দর না এটা? আল্লাহ কি করছে এটা দেখেন তো, মাত্র 6 কালার। এরে আল্লাহ মাসুদ ভাই, অরিজিনাল গঙ্গা ড্রেস এগুলা, তবুও কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
এটা।
এলি টেলি ড্রেস না, এটা হচ্ছে না নিলেই ভুল, না নিলেই মিল।